আসসালামু আলাইকুম। আজকে রান্না করব শুটকি চিংড়ি, কচু দিয়ে, আলু দিয়ে আর বেগুন দিয়ে। খেতে কি মজা লাগবে যে বলার মতন না। এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি আগে, তারপরে ময় মশলা দিয়ে দিব। দেখতে থাকুন। এই যে কষানো হচ্ছে। বিসমিল্লাহ। এই যে শুটকি চিংড়ি ভাজছি। আর এদিকে কষাচ্ছি। এই যে চচ্চড়ির মতন হয়ে গেছে। এখন আমি এই চিংড়িগুলো দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম, উপর উপর ছিটিয়ে দিলাম। এদিকে ভাত চড়িয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে শুটকি চিংড়ি দিয়ে, বেগুন দিয়ে, কচু দিয়ে, সাজনা ডাঁটা দিয়ে করেছি। চমৎকার লাগছে না দেখতে? তা আজকে এই তো পুরোপুরি হয়ে গেলে আবার দেখাবো। আজকে এভাবেই রাখবো, মাখা মাখা ঝোল থাকবে, খেতে ভালো লাগবে। যেহেতু একটা তরকারি রান্না করছি আর এই ভাত, তাই আজকে দেখতে থাকুন। দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে শুটকি মাছের তরকারি, বেগুন, আলু, কচু আর ডাঁটা। আর এই যে ভাত খুলে নিয়েছি, এখন আমি একটু ভাত নেব, কচু দিয়ে কচুর তরকারি নেব। এই যে দেখো কত মজা। তো তোমরা চলে আসো আমার সাথে ভাত খাবা। হুম আর আমার মনটা খুব খারাপ, আমার হাজবেন্ড কুয়েতে থাকে, তো যেহেতু ওইদিকে যুদ্ধ লেগে গেছে, তো যত সম্ভব কুয়েতেও হামলা হতে পারে বা এরকম একটা চিন্তা ভাবনা হয়েছে যে কুয়েতেও একটা হামলা হতে পারে বা বোম ফেলতে পারে, তো সতর্ক বানিয়ে দিয়েছে। তা আমরা, আমার স্বামী খুব মন খারাপ, বেতন আটকে দিয়েছে, সার্ভার বন্ধ, তাই বেতন পাচ্ছেন আমার হাজবেন্ড। এ মাসের বেতন তেইশ তারিখে বেতন পায়, সে বেতনটা এখন পর্যন্ত পায়নি। আজকে মাসের চব্বিশ তারিখ, তো বেতনটা হাতে আসে তো বলছে সার্ভার বন্ধ করে দিয়েছে, বেতনটা আমরা পাইনি। তাই খুব টেনশনে আছি বন্ধুরা। আমার আমার হাজব্যান্ডের জন্য দোয়া করো যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর বেতনটার জন্য পেয়ে যায়। আর এতটুকুই দেখে শুনে শান্তি পাচ্ছি না, মনটা খুব খারাপ আমার, মানে কি বলবো। আমার স্বামীর জন্য তোমরা দোয়া করো যেন আমার স্বামী যেন সুস্থ সবল থাকে, এতটুকুই। আর এতটুকুই। কেমন লাগলো আমার তরকারিটা অবশ্যই জানাবা কমেন্ট করে। আসসালামু আলাইকুম।